Hello everyone, welcome back to my channel. না, আজ কোনো ভ্লগ ভিডিও নিয়ে কিন্তু আসিনি, আজ এসেছি একটা রেসিপি নিয়ে, চিকেনের রেসিপি নিয়ে। এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, যার কারণে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করা। আজ বানাবো বাটার চিকেন। তার জন্য 250 গ্রাম চিকেন সবার প্রথমে ধুয়ে একটু পাতিলেবুর রস মাখিয়ে রেখে দিয়েছিলাম। জল ঝরানো চিকেনটার ভেতরে দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন রসুন বাটা আর 1 টেবিল স্পুন গোলমরিচ বাটা, স্বাদ মতো লবণ আর স্বাদ মতো লঙ্কা গুঁড়ো। শুকনো লঙ্কা গুঁড়োটা একটু বেশি দিয়েছি, কারণ এই ম্যারিনেশনে হলুদ যাবে না। দিয়েছি আর একটু কাশ্মীরি লঙ্কা মিরিচ, যাতে কালারটা খুব সুন্দর আসে। এখানে আমি কোনো রকমের কাঁচা লঙ্কার পেস্ট বা কাঁচা লঙ্কা ইউজ করিনি, যার কারণে শুকনো লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিয়েছি। ভালো করে ম্যারিনেশন করে এটাকে প্রায় আধ ঘন্টার জন্য রেখে দেবো। তোমরা চাইলে এটাকে 1 ঘন্টাও রাখতে পারো। এবার একটা পাত্রে আমি কিছুটা কাঁচা বাদাম নিয়েছি, তোমরা চাইলে এটা অ্যাভয়েডও করতে পারো, বাট এটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। কাঁচা বাদামটাকে একটু জল দিয়ে ধুয়ে সেটাকে সামান্য জল দিয়ে পেস্ট করে তার থেকে যে দুধটা বেরোয় সেটাকে ছেঁকে বের করে নিয়েছি। এবার এই দুধটাকে সাইডে রেখে চলো রান্নার প্রসেসটা শুরু করা যাক। রান্নাটা পুরোটাই সাদা তেল দিয়ে করলে ভালো হয়, কিন্তু অপশনাল সর্ষের তেল দিয়েও করতে পারো, কিন্তু টেস্টটা কেমন হবে জানি না, কারণ আমি এখনও পর্যন্ত সর্ষের তেলে এই রেসিপিটা করিনি। কড়াইতে কিছুটা সাদা তেল দিয়ে এক এক করে ম্যারিনেশন করা চিকেনগুলো ভালো করে আমি ভেজে নেব। বাটার চিকেনটা সচরাচর সবাই সলিড চিকেন দিয়ে করে, কিন্তু আমাদের বাড়িতে একেবারে সলিড সবাই প্রেফার করে না, যার কারণে একটু মানে বোনলেস ছাড়া আর কি চিকেন আনা হয়েছে। যেহেতু একেবারে সলিড চিকেন না, একটু হাড় আছে, সেই কারণে চিকেনটাকে ঢেকে ঢেকে প্রায় 95% কিন্তু আমি রান্না করে ফেলেছি। কড়াইতে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, এক কোয়া আদা আর 6-7টা রসুনের কোয়া আর 7-8টা কাজু বাদাম একদম ভালো করে ভেজে নিয়েছি। একটু টমেটো সস দিয়ে ভেজে এটা দিয়ে একটা গ্রেভি বানিয়ে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে ছিল। তার ভিতরে 1 চামচ মতো বাটার দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে যে গ্রেভিটা তৈরি করেছি ভাজা সমস্ত উপকরণ একসঙ্গে দিয়ে সেই গ্রেভিটা ভালো করে আমি মিক্স করে এর ভিতরে দিয়ে দিলাম। ভাজা পেঁয়াজ, রসুন, আদা, কাজু বাদামের পেস্টটা একটুখানি জল দিয়ে বেশি করেছি যাতে চিকেনটা এর ভিতরে ডুবতে পারে। এরপরে বাদামের যে দুধটা তৈরি করে রেখেছিলাম সেটা দিলাম, আর কিছুটা আমুল দুধ গুলিয়ে সেটা দিলাম। এই রান্নাটাতে কোনো রকমের জল ব্যবহার হবে না, সমস্তটাই দেখতে পারলে আমি কাঁচা বাদামের দুধ আর এমনি আমুল দুধ দিয়ে করেছি। তারপরে ভেজে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে ঢেকে ঢেকে পরিমাণ মতো ঝোল রাখা পর্যন্ত ভালো করে এটাকে কুক করে নিয়েছি। শেষে নামানোর আগে একটুখানি বাটার এর ভিতর দিয়ে দিয়েছি। তোমরা চাইলে পুরো রান্নাটা বাটারে করতে পারো, কিন্তু আমার পুরো রান্নাটা বাটারে করা পছন্দ হয়নি, সেই কারণে আমি একটু সাদা তেল ইউজ করেছি। এই রেসিপিটার সঙ্গ দেওয়ার জন্য তোমরা চাইলে গরম গরম নান বা রুমালি রুটি বানিয়ে নিতে পারো। নর্মাল বাড়ির আটার রুটি দিয়েও কিন্তু এই রেসিপিটা খুব টেস্টি লাগে। আমি দুটো গরম গরম নান ভেজে নিয়েছিলাম, তো নানের রেসিপিটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমরা চাইলে বাড়িতে এই রেসিপিটা ট্রাই করতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো রেসিপিটা কেমন লাগলো একটা ছোট্ট কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।